আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে অস্থায়ী কর্মীদের বেতন কমানোর প্রতিবাদে বৃহস্পতিবার তাঁরা পুনরায় হাসপাতালে অবস্থান বিক্ষোভে বসলেন। সেই খবর পেয়ে মেডিকেল কলেজ হাসপাতালে এসে অস্থায়ী কর্মীদের সঙ্গে দেখা করলেন আরামবাগ পৌরসভার বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। অস্থায়ী কর্মীদের দাবি, তারা দীর্ঘদিন ধরে একটি কোম্পানির নিয়োগের মাধ্যমে এই হাসপাতালে পরিষেবা দিয়ে আসছেন। তাদের মাসিক বেতন বাড়ানোর কথা ছিল, কিন্তু সেই বেতন না বাড়িয়ে কমিয়ে দেওয়া হয়েছে। সেই কারণে তারা এতদিন বাধ্য হয়েছেন অবস্থান বিক্ষোভ করতে। অন্যদিকে বিশ্বজিৎ ঘোষ জানান, এই অস্থায়ী কর্মীরা কোভিড মহামারীর সময় নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছিলেন। তাদের কী কারণে মাইনে কমানো হচ্ছে সেই বিষয়টি খতিয়ে দেখবেন।
নেই, তাই আপনাদের পাশে আমি থাকবো এবং আপনাদের সাপোর্ট করতে এসেছি। যতই যতক্ষণ আপনাদের সমস্যার সমাধান হয় আমরা আপনাদের পাশে থাকবো, ঠিক আছে? এবং সেটা আপনার কোনো রকম কোনো আপনারা যে কোনো ব্যক্তি যে কোনো কাজকে আপনারা ভালোবাসতে পারেন, তাতে কোনো যায় আসে না, কিন্তু কে কারো কথা শুনবে। আজকে না, এটা অনেকদিন যাবৎ সমস্যা। সমস্যার কারণ হচ্ছে এখানে যে আরামবাগ মেডিকেল কলেজ, এই মেডিকেল কলেজটা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে মেডিকেল কলেজ। এখন এই মেডিকেল কলেজটা কোনো একটা কোম্পানি টেক আপ করে, সেই কোম্পানির নাম হচ্ছে গ্লোবাল। গ্লোবাল কোম্পানি পুনরায় আবার রিটেন্ডার করে, আবার পুনরায় পায়। এখন ক্ষেত্র বিশেষে দেখা যাচ্ছে দু হাজার একুশের পর থেকে, করোনাকাল পিরিয়ডের পর থেকে এখানে যতগুলো স্টাফ কাজ করে, তখন করোনাকালের সময় দেখেছেন কীভাবে মানুষ দিশাহারা হয়েছিল। সেই সময় এই স্টাফেরা নিজেদের জীবন ঝুঁকি নিয়ে পরিবারকে ভুলে যেয়ে তাদের এবং তাদের যে মাস্ক, স্যানিটাইজার, যে পিপি প্যাড কিচ্ছু দেয়নি। এরা নিজেদের পয়সায় নিজেদের থেকে ইনকাম করে মানুষকে প্রাণ বাঁচানোর জন্য তারা নিজেদের জীবন ঝুঁকি দিয়েছে। এবং এদের যে সঠিক, কেউ ধরুন এখানে সকলে আরামবাগের বাড়ি নয় এদের, এদের কেউ বাড়ি কারো গৌরহাটিতে বাড়ি, কারো ডোঙ্গলে বাড়ি, কারো বাতানলে বাড়ি, কারো গোঘাটে বাড়ি, এবং সব প্রাণ চাপাডাঙ্গা বাড়ি। এরা এই কর্মটা কাজ করতে আসছে, কত বেতন পায়? আট হাজার, সাত হাজার। এখন এই কোম্পানি রিটেন্ডার করার পর কেন্দ্র সরকার নিয়ম অনুযায়ী প্রত্যেকবারে বেতন বাড়ে, কিন্তু এদের দেখা যাচ্ছে বেতন এক জায়গায় রয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, কিন্তু বাড়ে না। কিন্তু মধ্যেখানে যে সাত আট, সাত থেকে আট হাজার, আট হাজারের পর থেকে বারো হাজার হিসেব অনুযায়ী আজকে এই যে এরা বেতন পাচ্ছে না, বেতন পাচ্ছে না এবং এদের বেতন সঠিক দেওয়া হয়নি, সঠিক টাইমে দেওয়া হয়নি, সর্বপ্রতিভাবে আটকে দিয়েছে সব কোথায়।
আজকে আজকে কি জন্যে?
এবং কে করছে এখানে? কোম্পানি যে আন্ডার কোম্পানি হয়তো বেতন দিচ্ছে, হয়তো কোনো জায়গায় আটকে যাচ্ছে। এর পেছনে কার হাত আছে? এই হাতটা এরা একাধিকবার নোটিশ করেছে। এখানকার শাসক দলে যিনি আছেন, যিনি এই মেডিকেল কলেজটা দেখতে পাচ্ছেন, কলির কেষ্ট, তার নামটা বলতে ইচ্ছা করছে না, যিনি মেডিকেল কলেজটা দেখছেন, তাই তার আন্ডারে একাধিকবার এরা নোটিশ করেছে। নোটিশ করার পর এদের কোনো সুরা হয়নি। তাই আমার মনে হয়েছে এদের পাশে থাকা দরকার, কারণ আমি একজন জনপ্রতিনিধি, আমার কর্তব্য আমি পালন করছি। এদের পাশে যতক্ষণ এদের পূরণ হয় ততক্ষণ আমি এদের পাশে থাকবো। আমি বিশ্বজিৎ আরামবাগ মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা।
আমাদের সমস্যা হচ্ছে, আমাদের যে কোম্পানি এখন আছে এসআইএস চলে গেছে, আমাদের এখন গ্লোবাল কোম্পানি আছে তিন বছর ধরে, আবার পুনরায় ওই কোম্পানি টেন্ডার পেয়েছে। কিন্তু ওই কোম্পানির একটা সমস্যা হচ্ছে কি, কোনো আসছে না, দেখা করছে না আমাদের সঙ্গে, কারোর সঙ্গে কথা বলছে না। আমাদের এ মাসে আবার মাইনে যেটা দিত সেটা আবার কম দিয়েছে, তিনশো পঞ্চাশ টাকা করে কম দিয়েছে। বাড়ার কথা যে মাসে, এ মাসে আবার কমিয়ে দিয়েছে, বললো দশ দিনের ভেতর দেবো আর দেখা করবো। আমাদের হচ্ছে এমএলএ স্যারকে ডেকেছিলাম, এমএলএ স্যার এসেছিলো, বলেছিল যে কোম্পানির লোক আসবে, এসে আমাদের সঙ্গে কথা বলবে, কিন্তু এখনও পর্যন্ত কোম্পানির লোক কেউ আসেনি, দেখাও করেনি। আর যে টাকাটা কম পেয়েছি সেই টাকাটাও এখনও পাইনি, বাড়া মাইনে তো পাইনি, কমটাই পাচ্ছি না। এই নিয়ে আমরা আজকে বসেছি, সবাই মিলে এসেছি, এক কাছে জড়ো হয়েছি। উনি এসেছেন, উনি বলেছেন যে আমাদেরকে যতটা সাপোর্ট দেওয়ার দেবেন। এখন ওই একজন দিয়ে ওয়ার্ডটা চালাচ্ছি, মানে ওয়ার্ডটা একদম ছেড়ে দিয়ে তো আসতে পারছি না, কেন অনেক পেশেন্ট আছে। Mousumi Ghosh, ward girl, female medicine ward, একশো চব্বিশ জন।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.